আর অল্প কিছুক্ষণের মধ্যে প্রকাশিত হতে চলেছে সেই বহুল প্রত্যাশিত এসএসসি রেজাল্ট। জানি না কার ভাগ্যে কি আছে, আমি দোয়া করি সবার রেজাল্ট ভালো হয়, সবাই যেন জিপিএ 5 পায়। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি সরাসরি লিঙ্কের মাধ্যমে কিভাবে আপনি অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়ে আপনার রেজাল্টটি দেখবেন, আর যাদের অ্যান্ড্রয়েড স্মার্টফোন নেই তারা কিপ্যাড মোবাইল দিয়ে এই কিপ্যাড মোবাইল দিয়ে কিভাবে দেখবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়ে সরাসরি লিঙ্কের মাধ্যমে আপনাকে এসএসসি রেজাল্ট দেখার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ট্যাপ করবেন। সেই লিঙ্কে ট্যাপ করলেই একটি ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাওয়া হবে। সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি সরাসরি কোনো ধরনের ভোগান্তি বা বাফারিং ছাড়াই কিন্তু সরাসরি আপনার রেজাল্ট দেখতে পারবেন প্রকাশিত হওয়ার পরে। তখন আমি সেই লিঙ্কের ভিতরে প্রবেশ করছি। আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার, গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং লিঙ্কে ট্যাপ করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আমরা যদি এটা জুম করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন যে এক্সামিনেশন নামক একটা অপশন দেওয়া আছে, এখানে আপনাকে যেটা করতে হবে ট্যাপ করতে হবে। এখান থেকে আপনার এসএসসি, যেহেতু আমরা এসএসসির এক্সামের রেজাল্ট দেখবো তাই আমরা যেটা করবো, এখানে দুইটি এসএসসির অপশন রয়েছে, একটি হচ্ছে এসএসসি দাখিল এবং এসএসসি ভোকেশনাল। যারা ভোকেশনালে লেখাপড়া করেন বা পড়াশোনা করেছেন তারা ভোকেশনাল সিলেক্ট করবেন, আদারওয়াইজ আপনারা ভোকেশনাল ব্যতীত যারা জেনারেলে লেখাপড়া করছেন তারা আপনারা দাখিল সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন এটা লোড নিচ্ছে। আমরা এখন যদি এটা জুম করি তাহলে আমাদের এসএসসির যে রেজাল্ট, সেই রেজাল্টটি কিন্তু চলে এসেছে অনায়াসে, ঠিক আছে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে খুব সহজে আমরা এখানে বিস্তারিত দেখতে পাচ্ছি যে আমাদের রেজাল্টটি কিন্তু চলে এসেছে। তো এইভাবে করে আপনারা অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়ে সরাসরি লিঙ্কের মাধ্যমে এসএসসি রেজাল্ট দেখতে পারবেন কোনো ধরনের ভোগান্তি ছাড়াই। এখন আপনাদের যাদের অ্যান্ড্রয়েড স্মার্টফোন নেই তারা কিভাবে কিপ্যাড মোবাইল দিয়ে আপনারা এসএসসি রেজাল্টটি দেখবেন সেটা আমি এখন দেখাচ্ছি। তো এর জন্য আমাদের যেটা করতে হবে, চলে যেতে হবে আমাদের যে কিপ্যাড মোবাইল আছে সেই কিপ্যাড মোবাইলের SMS অপশনে। ওকে, SMS অপশনে আসার পরে আমরা যেটা করব, এখান থেকে আমরা যেই নাম্বারে SMSটি সেন্ড করবো সেই নাম্বারটি এখানে প্রথমে টাইপ করতে হবে। প্রথমে টাইপ করতে হবে আপনার যে আমাদের বোর্ড রেজাল্ট জানার জন্য যে কোড নাম্বার, সেই কোড নাম্বারটি ডায়াল করতে হবে 16222। ওকে, 16222 এটা টাইপ করে আমরা যেটা করবো ডান করে দেবো। এরপরে আমাদের যে টেক্সট অপশন আছে এখানে ট্যাপ করবো। এখান থেকে আমাদের যেটা করতে হবে, প্রথমে আপনাকে টাইপ করতে হবে, যেহেতু আমরা এসএসসি রেজাল্ট দেখতে চাচ্ছি তাই আমাদের ক্যাপিটাল লেটারে আপনাদের টাইপ করতে হবে এসএসসি। ওকে, এসএসসি টাইপ করার পর আমরা স্পেস দেবো। স্পেস দিয়ে আপনাদের যে বোর্ড, সে বোর্ডের ক্যাপিটাল লেটারে প্রথম তিনটি লেটার কিন্তু এখানে টাইপ করতে হবে। ফর এক্সাম্পল যদি ঢাকা হয় তাহলে DHA Dhaka দিবেন, যদি যশোর হয় তাহলে JES দিবেন, এরপরে যদি রাজশাহী RAJ দিবেন। অর্থাৎ আপনাদের বোর্ডের যে নাম আছে সে নামের প্রথম তিনটি লেটার আপনাদের কিন্তু টাইপ করতে হবে। এরপরে যেটা করতে হবে, আপনাদের স্পেস দিতে হবে। স্পেস দিয়ে আপনার যে রোল নাম্বার সেই রোল নাম্বারটি দিতে হবে।
ওকে, রোল নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেল। আবারও দেন আপনারা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, এখানে 2024 টাইপ করতে হবে। ওকে, 2024 টাইপ করে আপনাদের যেটা করতে হবে, এখন সেন্ড করতে হবে। সেন্ড করার জন্য অবশ্যই সর্বনিম্ন কিন্তু আপনার ব্যালেন্সে 2.5 টাকা থাকতে হবে, না হলে কিন্তু আপনি এই result দেখতে পারবেন না। এরপরে যেটা করতে হবে, সেন্ডে ক্লিক করতে হবে, তাহলেই ফিরতি SMS এ কিন্তু আপনাকে জানিয়ে দেবে যে আপনার result কত। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখাবো পরবর্তী নতুন কোনো ভিডিও। তার নেক্সট টাইম কি ধরনের ভিডিও পাচ্ছেন সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সব সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।